ফেসবুক কেন্দ্রিক বিজনেস আর কত? বাজেটের মধ্যে তৈরি করে নিন sales and marketing friendly website. আপনি কি ইনবক্সে সেল করে বিরক্ত? আবার অনেক সময় দেখা যায় মেসেজের রিপ্লাই দেওয়ার আগে ক্রেতা ভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করে ফেলেছে। তাছাড়া ফেক অর্ডার সামলে ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা আর কত? দেখুন, 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন সেলস পেতে একটি সুসজ্জিত ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট হতে পারে আপনার ব্যবসার টার্নিং পয়েন্ট। একটি মানসম্মত ও ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট শুধু আপনার সেলসকে বৃদ্ধি করবে না, বুস্ট করবে আপনার ব্র্যান্ড ভ্যালু ও কাস্টমার লয়ালিটি। তাই কাস্টমার হান্টিং আকর্ষণীয় ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট তৈরিতে তারিকুল ইসলাম আছে আপনার পাশে। সুতরাং যারা ইতিমধ্যে বিজনেস শুরু করেছেন বা নতুন যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাদের জন্যই আমরা দিচ্ছি একটি সম্পূর্ণ website design, domain hosting service, Facebook business page set up ও সকল প্রকার মার্কেটিং গাইড। মনে রাখবেন, আমাদের তৈরি ওয়েবসাইট আপনার বিজনেস কস্ট রিডিউস করে বিজনেস সাইজ ইনক্রিজ এর জন্য হতে পারে একটি আদর্শ প্ল্যাটফর্ম। তাছাড়া user friendly interface, eye catchy visual সমৃদ্ধ ইমপ্রেসিভ একটি ওয়েবসাইট যখন আপনার হাতে থাকবে, তখন কোনো কাস্টমারও সাইট ভিজিটে বিরক্ত হবে না। এছাড়া ফেসবুক অ্যাডস অপটিমাইজ সুবিধা সহ সব রকম ফেসবুক অ্যাডস ফিচার ব্যবহার করতে পারবেন যদি আপনার থাকে মার্কেটিং ফ্রেন্ডলি ওয়েবসাইট। বলা যায়, আমাদের তৈরি ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি সেল হবে কোনো রকম ঝামেলা ছাড়াই। এতে ইউজারদের রিপ্লাই দিতে হবে না, শুধু লিঙ্ক শেয়ার করলেই যথেষ্ট। আপনার প্রোডাক্ট অর্ডার থেকে ডেলিভারি পর্যন্ত সবকিছু থাকছে একই জায়গায়। সুতরাং সেলস বাউন্সের কোনো সুযোগই নেই। এই প্ল্যাটফর্মটি এতটাই সহজ যে আপনি ফোন থেকেও সহজেই ম্যানেজ করতে পারবেন। তাই আর দেরি না করে sales and marketing friendly website তৈরি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন www.tariqulislam.com।